আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানব জীবনের সর্বোচ্চ সম্পদ হলো মানুষের যৌবন। মহান রাব্বুল আলামিন যে মানুষকে পুরস্কৃত করে সৃষ্টি করেন, তারাই সুন্দর যৌবনপ্রাপ্ত হন। কারণ সর্বোচ্চ যৌবনা মানুষই আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বা পুরস্কারপ্রাপ্ত, যে পুরস্কারের বিনিময়ে তিনি এক জনমের প্রতিফল হিসাবে পেয়ে থাকেন। আর এই শক্তি দিয়েই মানুষ সর্বোচ্চ কল্যাণময় কাজ করতে পারেন, যে কল্যাণ বা যে কর্মের দ্বারা যেমন আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, তেমনি মানুষের মনোনীত বা প্রিয় একজন মানুষ হতে পারেন, আর সে হোক নারী কিংবা পুরুষ। তাই কোরআনে আল্লাহ বলে রেখেছেন যে তোমরা তোমাদের যৌবনের হেফাজত করো, কারণ আপনি যে মানুষ সেটাও কিন্তু নির্ণয় করেন আপনার এই অঙ্গটা, এবং আপনি কতটুকু সক্ষম মানুষ এবং অক্ষম মানুষ সেটাও কিন্তু এই মহান রাব্বুল আলামিনের এই নিয়ামতপ্রাপ্ত দান যৌবন কিংবা যৌনশক্তি দিয়ে আপনি আপনার গুণগত মানে বা গুণগত গুণে গুণান্বিত বা পরিচিত হবেন। তাই এই শক্তি যা আল্লাহ প্রদত্ত নিয়ামত নিয়ে আপনি এসেছেন, তা যদি আল্লাহর কাজে, সৃষ্টির কাজে, প্রেমের কাজে, মানবের কল্যাণের কাজে নিয়োজিত করেন, তাহলে আপনি দেবলোকে বা স্বর্গীয় মানুষ হিসাবে বা আধ্যাত্মিক মানুষ হিসাবে বা আল্লাহর ওলি কিংবা বন্ধু হিসাবে পরিচিতি লাভ করতে পারেন। আর এই কাজটা বা এই শক্তিটাই যদি আল্লাহর বিধিবিধানের বাহিরে গিয়ে অর্থাৎ শয়তানের প্ররোচনায় লিপ্ত হন, তাহলে আপনি শয়তানের অনুসারী হবেন না, বরং আপনার এই মানব জনমটাই শয়তান হিসাবে, অমানুষ হিসাবে কিংবা খান্নাস হিসাবে আপনি পরিচিতি লাভ করবেন। তাই আপনার মনুষ্যত্বর পাশাপাশি আপনার কে যে আল্লাহ যে নিয়ামত দিয়েছে তার জন্য সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা যেমন স্বীকার করা বা আল্লাহর কাছে নতজানু থাকা এবং আল্লাহর প্রশংসা করা এবং সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করা, হে আমার প্রভু, তুমি আমাকে যে নিয়ামত দিয়েছ তা যেন তোমারই কল্যাণে, তোমারই কাজে বা তোমারই হুকুম আহকামে আমি পরিচালনা করতে পারি, এটাই আল্লাহ চান।